আসসালামু আলাইকুম, TN রান্নাঘরে আপনাকে স্বাগত। আজকের রেসিপি অনেক কিছু, চলুন দেখে নিই। আমার ভাইয়ের মেয়ে সবজি কেটে নিচ্ছে, আমি চলে যাব চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, হালকা লবণ হালকা হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। আমার ডিম প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলো তুলে নিব। ডিমগুলোর কালার দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি আবার কড়াইতে সবজি বসিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, খাল গোটা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সবটুকু দিয়ে দিলাম। গরম মশলার ফাঁকি, তারপর কাঁচামরিচ, হলুদের ফাঁকি, মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি দিয়ে আমি ভালো করে কষিয়ে এখন সবজিটুকু দিয়ে দিব। সবজিটুকু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি এখন গরুর মাংসের কাছে চলে এসেছি। এখন আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, হালকা সাধ্য মতো লবণ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, খাল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, তারপর গরম মশলার ফাঁকি দিয়ে হলুদের ফাঁকি দিয়ে দিব, মরিচের ফাঁকি দিয়ে দিব। তারপর ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে তারপর আমি ভালো করে মেখে তারপর তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিব। তারপর আমি গোটা দিয়ে দিব। রাঁধুনি মশলা, গরুর মাংসের ফাঁকি দিয়ে দিব। রাঁধুনি মশলাটুকু দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মাখার পরে আমি চলে যাব। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে মেখে নিব। তার 15 থেকে 20 মিনিট আমি রেখে দিয়েছি মেখে। তারপর আমি চুলায় চলে যাব। এখন আমি চুলায় চলে গিয়েছি। আমার গরুর মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা দেশি আলু দিয়ে দিব। সিদ্ধ করা দেশি আলু দিয়ে গরুর মাংস পাক করলে খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। তাই দেশি আলু দিয়ে গরুর মাংস পাক করতেছি। আমার গরুর মাংসের মধ্যে পরিমাণ মতো পানি।
এখন আমি পোলাও বসিয়ে দেব। এটা আমার বাপের বাড়ি, আমার মা গ্যাসে পাক করে, চুলায় যেহেতু পাক করে না তা পাকঘরও নেই। আর বাইরে একটা চুলা ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। আমার মা হজে যাবে, আপনারা সবাই দোয়া করবেন। এই কারণে আমাদের বাড়িতে কাছের কিছু মেহমান আসবে আমার মাকে বিদায় দেওয়ার জন্য, তাই হালকা পাতলা আয়োজন করা। আমি মুরগির মাংস পাক করেছি, কতটুকু পাক করতে পেরেছি জানি না, তবে খাওয়ার পরে সবাই প্রশংসা করেছে। মেহমানদের প্রশংসাই আমার ভালোবাসা। জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি। আমার রেসিপিটুকু কেমন হয়েছে দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম, টাটা।